নাম ভাবো, সে কি তোমাকে সত্যিকারে ভালোবাসে? তার ভালোবাসা কতটা জেনুইন, কতটা সেই ভালোবাসার মধ্যে সত্যতা আছে, সেটাই আজকে আমি রিডিং এর মাধ্যমে তোমাদেরকে জানাবো। Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো যার কথা ভেবে তুমি রিডিংটা দেখছো, দেখবো সে তোমাকে সত্যিকারে ভালোবাসে কিনা এবং তার ভালোবাসার মধ্যে কতটা সততা আছে। না, গ্রুপ বেরিয়ে গেছে, গ্রুপ 1, গ্রুপ 2 বেরিয়ে গেছে। গ্রুপ দিচ্ছি, ফার্স্ট পড়েছে এটা, গ্রুপ 1 হচ্ছে এটা, এটা হচ্ছে গ্রুপ 2। বেছে নাও, দেখবো তার ভালোবাসার মধ্যে কতটা সত্যতা আছে, তার ভালোবাসা কি জেনুইন কিনা, যার কথা ভেবে তুমি রিডিংটা দেখছো এই মুহূর্তে। গ্রুপ 1, চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। এদিকে যাও, যে তার ভালোবাসা কতটা জেনুইন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। সে কি তোমায় সত্যিকারের ভালোবাসে, যার কথা ভেবে তুমি রিডিংটা দেখছো? আচ্ছা, রিডিং শুরুর আগে আমি একটা কথা বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, ঠিক আছে? যেটা মনে হচ্ছে বা হবে যে এটা আমার সাথে রেজোনেট করছে সেটা রেখো, আর যেটা মনে হবে যে এটা রেজোনেট করছে না বা রিডিংটা আমার সাথে রেজোনেট করছে না, তো সঙ্গে সঙ্গে বেরিয়ে যাও। কারণ সব থেকে বড় ট্যারো রিডার তোমার ভেতরে কিন্তু বসে আছে, ঠিক আছে? তোমার অন্তর্মন, তার অন্তর্মন যদি বলে এটা তোমাদের জন্য রিডিংটা, তাহলে তোমাদের জন্য, ঠিক আছে? সে তোমাকে সত্যিকারে ভালোবাসে কিনা। বা থার্ড পার্টি রিলেশন, বাহ, the moon, hangman, page of. আচ্ছা, এখানে আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি যারা রিডিংটা দেখছো তোমরা বেশিরভাগ গ্রুপ 1 ম্যারিড। কারোর সাথে তোমরা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি, বা এমন কাউকে পছন্দ করো তার লাইফে অলরেডি কেউ আছে, বা তার হয়তো বিবাহ ঠিক হয়েছে, বা সে কমিটমেন্ট কারোর সাথে সে এই করা আর কি, কমিটমেন্ট করা আমি দেখতে পাচ্ছি। তো এখানে প্রশ্ন হচ্ছে সে কি তোমাকে ভালোবাসে কিনা। প্রথম কার্ড তো খুব সুন্দর, মন। হ্যাঁ, একটা সিক্রেট, একটা ভালো লাগা বা ভালো, আজকে ফুল মুন, আজ মন চলে এসেছে। হ্যাঁ, একটা জেনুইন একটা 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 মানে মন থেকে একটা ডিপলি একটা ফিলিংস আছে, কিন্তু এখানে কনফিউজ, প্রবল পরিমাণে কনফিউজ আমি এখানে দেখতে পাচ্ছি। The moon, এখানে তার ভাবনা চিন্তা কিন্তু ক্ষণেকে মুহূর্তে মুহূর্তে পরিবর্তনশীল, এবং হ্যাংম্যান সেই মানে সেই এমন একটা রিলেশনে আছে না, কি বলো ওটাকে, কমপ্লিকেটেড রিলেশন একটা আমি এখানে দেখতে পাচ্ছি। না ছাড়তে পারছো না গিলতে পারছো, এরকম একটা রিলেশনের মধ্যে আছে, এবং তোমার পার্টনার প্রবল পরিমাণে কমপ্লিকেটেড, মানে তার মনে হয় এটা সঠিক কি বল, মানে সে খুব চিন্তিত এবং ব্যস্ত, তার মনে হয় এটা উপযুক্ত সময় না, এটা সঠিক সময় না এটা এ করার জন্য। সে নিউ স্টার্ট চায়, Page of Pentacles, new start, new beginning সে তোমার সাথে চায়, কিন্তু এখানে ব্রোকেন হার্ট। আচ্ছা, নো কন্ট্যাক্টে অনেকে আছো, রিডিংটা দেখছো, প্রশ্ন হচ্ছে তোমার প্রতি তার, সে কি তোমাকে জেনুইন ভালোবাসে? এখানে ভালো, এখানে মুন, পাইসিসের এনার্জি, ডুয়ালিটি এবং the Ardhanarishvara Sagittarius, এটাও কিন্তু ডুয়ালিটি, ডুয়ালিটি কিন্তু বোঝাচ্ছে, মানে দুজন কিন্তু দুজনকে ইন্ডিকেট করছে, কিন্তু এমন কিছু হয়তো দুরকম বিষয় চিন্তা ভাবনা করছে এরকম হতে পারে। আমি আরো ডিপলি দেখব, ঠিক আছে? আরো একটা কার্ড নেব, একটা তিনটে না, আরো ডিপলি দেখব। ডুয়ালিটি ডেফিনেটলি একটা মন থেকে একটা ভালো লাগা আছে, কিন্তু এখানে the moon, এখানে কিন্তু পাইসিসের মুন দেখাচ্ছে, কিন্তু এখানে এখানে স্করপিও আছে, নিচ মানসিকতা কিন্তু একটা চলছে, আমি এখানে দেখতে পাচ্ছি নিচ মানসিকতা, নিচস্থ ভাবনা চিন্তা, ভুল ভ্রান্তি এখানে, কারণ মুন, এখানে মুনের এনার্জি, মুন কিন্তু হ্যাপি না, মানে এখানে চাঁদ কিন্তু কম্প্যাটেবল না কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? দুঃখী একটা মুনের এনার্জি কিন্তু। চলো, বাহ, এটা ভালো কার্ড এসেছে। এখানে লড়াই, আর্গুমেন্ট, ভুল বোঝাবুঝি। এখানে একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি যার কথা ভেবেই রিডিংটা দেখছো তার এবং তোমার সেই আদায় কাঁচকলার একটা সম্পর্ক। অদ্ভুত লাগলেও আমি এখানে দেখতে পাচ্ছি, মানে কিরকম তুমি বোঝাতে যাও এক, সে বোঝে আরেক, বা সে বোঝাতে যায় এক, তুমি বোঝো আরেক। এখানে প্রবল মানে কমিউনিকেশন যেটা, সেটা খুব স্কিল দুজনের ভীষণ খারাপ, বোঝাতে গিয়ে ঝগড়া হয়ে যায়, আমি এখানে দেখতে পাচ্ছি, খুব কমপ্লিকেটেড। আচ্ছা, কেউ যদি হাজব্যান্ডের জন্য দেখে, হ্যাঁ হাজব্যান্ডের, কেউ যারা হাজব্যান্ডের জন্য দেখছে, হাজব্যান্ড তোমাকে ভালোবাসে কিনা, ডেফিনেটলি the Ardhanarishvara হাজব্যান্ডের ক্ষেত্রে আমি একমাত্র শুধুমাত্র হাজব্যান্ডের ক্ষেত্রে যারা দেখছো তাদের জন্য ইয়েস, সে তোমাকে ভালোবাসে, কিন্তু তার মাঝে মাঝে মনে হয় তোমার এবং তার দুজনের, বা কেউ ওয়াইফের জন্য দেখছো, হাজব্যান্ড বা ওয়াইফের জন্য যদি দেখে দেখো অর্ধনারীশ্বর খুব পজিটিভ থিঙ্কিং, পজিটিভ ভাবনা, পজিটিভ, হ্যাঁ তোমাকে ভালোবাসে সে, ঠিক আছে, যারা হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো। বাকি আমি এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে কি, এখানে ভুল ভ্রান্তি, ভুল বোঝাবুঝির বিষয়টা প্রবল পরিমাণে, ঠিক আছে, দুজন উভয় উভয়কে ভুল বোঝার যে বিষয়টা সেটা প্রবল পরিমাণে আছে। আবার খুনসুটির ব্যাপারটা, সেই card Ardhanarishvara, divine feminine, divine masculine balance, মানে শিব শক্তি কিন্তু এটাকে বোঝাচ্ছে, এটা পজিটিভ কার্ড, কিন্তু এইগুলো মানে তোমরা হচ্ছ শিব শক্তির একটা কিন্তু এইগুলোর মধ্যে প্রবলেম যেটা ডিপলি যে প্রবলেম সেটা কি না, সেটা হচ্ছে এখানে কমিউনিকেশনের যে স্কিল ভীষণ খারাপ, ঠিক আছে, বোঝাপড়ার বিষয়টা খারাপ, মাকে নিয়ে ইস্যু প্রবল পরিমাণে, মাঝখানে মা আসতে পারে, ফ্যামিলি আসতে পারে, ঠিক আছে, সম্পর্কটা ডিস্টার্ব করার জন্য। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি, ভিনাসের এনার্জি, হ্যাঁ, একটা কম্প্যাটেবল একটা সম্পর্ক আছে, মানে সে যত রাগ হোক, ঝামেলা হোক, ঝাঁটি হোক, একটা ভালোবাসা তো আছে, জেনুইন একটা ভালোবাসা ডেফিনেটলি আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু মাঝখানে এরকম জিনিসগুলো বোঝাপড়ার একটা সম্পর্কে আমি যেটা মনে করি ভালোবাসার থেকেও বড় জিনিস সামঞ্জস্য, বোঝাপড়া। বোঝাপড়া যদি ঠিক না থাকে তাহলে কিন্তু প্রবল পরিমাণে ডিস্টার্ব। তো এখানে ভালোবাসা আছে, কিন্তু সেটা বোঝাপড়ার কারণে এখানে নো কন্ট্যাক্ট বা ওই কেউ কারোর এমন কাউকে জন্য দেখছো সে তুমি তাকে পাবেই না। হয়তো এখানে ডিভাইন ম্যাসকুলিন, ডিভাইন ফেমিনিন, এখানে এক দেহের মধ্যে দুজনকে বোঝাচ্ছে, ব্যালেন্সকেও বোঝায় এটা। এখানে ব্যালেন্সের সমস্যা তোমাদের মধ্যে হতে পারে, এই যে ব্যালেন্স করা, দুজন দুজনকে ব্যালেন্স করতে পারো না, ঠিক আছে? যারা বিবাহিত দেখছো, বারবার বলছি নারী পুরুষ কেউ যদি হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো তাহলে এটা কিন্তু বিগ ইয়েস, হ্যাঁ সে তোমাকে ভালোবাসে। আচ্ছা, আর যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য দেখছো বা এক্সট্রা ম্যারিটাল যারা আছো তারা দেখছো, তাদের মধ্যে তারা আমি সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমরা হয়তো অলরেডি কমিটেড, তুমি অন্য কারোর জন্য দেখছো, সে এখানে একটা ভুল বোঝাবুঝি, বোঝাপড়ার একটা প্রবল পরিমাণে ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি এবং মাকে নিয়ে ইস্যু এবং ভুলভাল ভাবনা চিন্তা, তুমি যে বোঝাবার যে বিষয়টা সেটা প্রবল পরিমাণে কম আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমি আরো দেখবো যে সেক্সুয়াল এনার্জি কীরকম, এই সম্পর্কের মধ্যে সেক্সুয়াল এনার্জি কেমন, ঠিক আছে? সেক্সুয়াল এনার্জি আমি সেক্সুয়াল ম্যাজিক থেকে দেখবো যে সেক্সুয়াল এনার্জি কেমন। আচ্ছা, এটা কিন্তু যার কথা ভেবে আমি রাস্তা চলতে আমি কারোর কথা ভেবে রিডিংটা দেখলাম, তাহলে কি ম্যাচ করবে? সে তোমাকে চেনেই না, হয়তো সে কোনোদিন তোর সাথে কথা বলেনি, সে তোমাকে ভালোবাসতে যাবে কেন ভাই? এটা বোঝার বিষয়। কিন্তু আমি হৃতিক রোশনকে পছন্দ করি, হ্যাঁ এক্সাম্পল, আমি ঋত্বিককে পছন্দ করি, তো থোড়ি না ঋত্বিক আমার কথা ভাববে, কারণ ঋত্বিক আমাকে চেনেই না, জানেই না এই টুম্পা বলে কেউ আছে, তাই না? আমি কিন্তু লজিক্যাল এবং প্র্যাকটিক্যাল কথাবার্তা পছন্দ করি কিন্তু, ঠিক আছে? এবং প্র্যাকটিক্যাল এবং লজিক্যাল মানুষদের খুব পছন্দ করি, যারা আনলজিক্যাল কথাবার্তা বলে আমি ভীষণ রেগে যাই, তাই না? এটা বোঝার বিষয়। মানে আমি কাউকে ক্লিয়ার করিনি আমি তোমাকে পছন্দ করি বা ভালোবাসি, সে তোমাকে ভালোবাসতে যাবে কেন? হ্যাঁ, একটা ভালো লাগা কাজ করতে পারে ডেফিনেটলি, না বললেও একটা ক্রাশের বিষয় হতে পারে, তা বলে সে তোমাকে ভালোবাসতে যাবে কেন, তাই না? বোঝার বিষয় কিন্তু এটা। একটাই থাক, সেক্সুয়াল এনার্জি এখানে দুটো, এখানে সেক্সুয়াল এনার্জি খুব ভালো দেখতে পাচ্ছি। সেভেন এনার্জি হিডেন একটা প্রবল পরিমাণে ইন্টিমেসির ব্যাপার। তোমরা এক্সট্রা যারা ম্যারিটাল অ্যাফেয়ারের মধ্যে আছো, তোমাদের মধ্যে আকর্ষণ প্রবল পরিমাণে, ঠিক আছে? মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা বেশি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর সোয়ার্ডসের এনার্জি, এখানে এত পরিমাণে আকর্ষণ, তুমি তার প্রতি আকর্ষণ অনুভব করো, তোমার মনে হয় যদি অন্য কোনো নারী বা তোমার ওয়াইফ বা তার ওয়াইফও যদি দেখে ফেলে বা মাও যদি জেনে যায় বা অন্য কোনো তুমি মানে সে তোমার সাথে আছে, যারা মেয়েরা দেখছো, তার যদি ওয়াইফ জেনে যায় বা তার মা যদি জেনে যায়, তার কিছু এসে যাবে না, জাস্ট এসে যাবে না। প্রবল পরিমাণে আকর্ষণের এখানে বিষয় আমি এখানে প্রবল পরিমাণে swords energy, three of swords, একটা থার্ড পার্টির একটা বিষয়, ডেফিনেটলি থার্ড পার্টির কার্ড চলে এসেছে, থার্ড পার্টির এনার্জি আমি দেখতে পাচ্ছি, তো তার কিছু এসে যাবে না। এখানে প্রবল পরিমাণে সেক্সুয়াল যে একটা এনার্জি, সেটা প্রবল পরিমাণে সেক্সুয়াল এখানে আকর্ষণ, এই সম্পর্কের মধ্যে ডেফিনেটলি প্রবল পরিমাণে আকর্ষণ আছে, ইন্টিমেসি চলে এসেছে প্রবল পরিমাণে। কিন্তু একটা ভালোবাসা বা যে একটা নিষ্পাপ একটা ভালোবাসা বা ভালো লাগা আছে, মানে ফার্স্ট লাইফ কানেকশন এরকম কারো কারো হতে পারে মনে হয়, যারা কাউকে তাকে পছন্দ করো, কিন্তু এটা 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 কিন্তু ওই যে বোঝাপড়ার ব্যাপারটা, সামঞ্জস্যর বড় অভাব এই সম্পর্কে। একজন প্রবল পরিমাণে মাথা গরম, বিশেষ করে পুরুষ যারা এই রিডিংটা দেখবে, তোমার পার্টনার যারা পুরুষ, প্রবল পরিমাণে রাগী, কথায় কথায় লড়াকু, লড়াই করার একটা প্রবণতা প্রবল পরিমাণে, বুমছুম কথাবার্তা নিয়ে লড়ার একটা মানসিকতা আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই সম্পর্কের মধ্যে ভালোবাসা আছে, সিক্স অফ কাপ আছে, কিন্তু আমি বলবো এখানে ব্যালেন্সের খুব অভাব। আর্ধেন আরেশ্বর কিন্তু ব্যালেন্সকে বোঝায়, স্যাজিটারিয়াসের এনার্জি, এটা কিন্তু টেম্পারেন্সের এনার্জি ব্যালেন্সকে বোঝায়। এই সম্পর্ক যেটা বড় বিগেস্ট প্রবলেম সেটা হচ্ছে কি ব্যালেন্সের, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে তাও বলছি, এখানে কিন্তু অল জোডেক্স এসেছে, বিশেষ করে যেটা খুব স্ট্রংলি এসেছে সেটা হচ্ছে কি স্যাজিটারিয়াস খুব স্ট্রং এসেছে, পাইসিস, মিন খুব, আচ্ছা ধনু এবং মিন খুব স্ট্রং এসেছে, বৃষ, মকর, কন্যা, সোর্স, মিথুন, তুলা, কুম্ভ, কর্কট, বৃশ্চিক, মিন, আর ফায়ার কিন্তু ভীষণ কম, ফায়ারের মধ্যে স্যাজিটারিয়াস আছে, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলতে পারো যে এগুলো তার ফায়ার সাইন, ফায়ার সাইন হতে পারে। তোমরা গ্রুপটা বেছেছো, রিডিংটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য, সাইন না এলেও রিডিংটা কিন্তু তোমাদের জন্য, বুঝতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং গ্রুপ 1। হ্যাঁ, এই সম্পর্কে ভালোবাসা জেনুইন একটা সিক্স অফ কাপ, জেনুইন একটা 6 ভিনাসের সংখ্যা এবং 6 একটা পিওরিটি, পিওরিটি একটা ভালোবাসা বা ভালো লাগা, ভালো লাগা বলবো না, ভালোবাসাই বলবো, কারণ এখানে পাস্ট লাইফ কানেকশন মনে হয় বা খুনসুটি ঝগড়া ঝাঁটি একটা ছেলে মানুষই চলে, কিন্তু এখানে যেটা বড় প্রবলেম সেটা আমি বারবার বলছি, সেটা হচ্ছে কি কমিউনিকেশনের বড় প্রবলেম, ব্যালেন্সের বড় প্রবলেম এই সম্পর্কে। এটা যদি ঠিক হয় তাহলে খুব ভালো। তো গ্রুপ 1, হ্যাঁ, উত্তর হচ্ছে ইয়েস। তবে এগুলো ভীষণ মানে ছেলে মানুষই একটা রিলেশন আমি দেখতে পাচ্ছি, তো এটা বাদে আমি ভালোই দেখছি। তো প্রশ্ন ছিল যে সে তোমাকে সত্যিকার ভালোবাসে কিনা, হ্যাঁ বাসে।
কিন্তু ইগো, রাগ, ছোটো ছোটো ব্যাপারে হ্যাংম্যান, কনফিউজনেস, তার মনে হয় সঠিক সময় না, আমাকে উন্নতি করতে হবে, আমাকে আগে যেতে হবে, নানা রকম এ বা ছেলে মানুষের একটা থিঙ্কিং। এখানে কিন্তু ম্যাচুর কিন্তু এনার্জি আমি দেখতে পাচ্ছি না, যার জন্যই দেখছো তার মধ্যে বা তোমাদের এই সম্পর্কের মধ্যে ম্যাচুরিটি প্রবল পরিমাণে কম আমি দেখতে পাচ্ছি, ইনম্যাচিউর একটা রিলেশন আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ ওয়ান। এবার দেখবো গ্রুপ টু, যারা এই কার্ডটা পছন্দ করেছো, দেখবো তুমি যার কথা ভাবে রিডিংটা দেখছো সে কি তোমাকে সত্যিকারের ভালোবাসে, প্রসঙ্গ এটা, তো সেটাই দেখবো। চলো, যার কথা ভেবে তুমি রিডিংটা দেখছো সে কি তোমাকে সত্যিকারে ভালোবাসে? যার কথা ভেবে তুমি রিডিংটা দেখছো সে কি তোমাকে সত্যিকারে ভালোবাসে? Falling love, দুটোতেই হারমিট এনার্জি। হ্যাঁ, ওই ওয়া, এতগুলো তো লেওয়া যাবে না, লেওয়া যাবে নি এতগুলো card. Only one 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 one. চলো, ও ও কিছু কিছু কার্ড দেখলেই না ভেতর থেকে একদম উৎফুল্ল প্রফুল্লতা বেরিয়ে আসে, ঠিক আছে? নিজেকে সংযমী করে রাখা যায় না, সংযত করে রাখা যায় না, কিছু কিছু কার্ড এতটা পজিটিভ। হ্যাঁ, আচ্ছা, যার জন্য রিডিংটা দেখছো, যার কথা ভেবে, তোমার পার্টনারের সাইন এখানে ভির্গো হতে পারে। ভির্গো খুব স্ট্রং, মানে কন্যা, আমারও কন্যা, কন্যা রাশি বা লগ্ন খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। Virgo sign, Virgo, Taurus, Pisces, Scorpio, প্যান্টাকেসের মধ্যে টরাস তো বটেই, ফায়ারের মধ্যে মেষ, এরিস, এরিস হতে পারে, এরিস, জেমিনাই। আচ্ছা, মিথুন, বাংলায় বলছি মিথুন, মেষ, বৃষ, মকর, কন্যা, কর্কট, বৃশ্চিক, মিন খুব স্ট্রং। সিংহ হতে পারে, এখানে ইনটিউশনে বললে এখানে কার্ড কিন্তু লিওর আসেনি, তো আমি বললাম সিংহ হতে পারে। আচ্ছা, খুব পজিটিভ। আচ্ছা, সে কি তোমাকে সত্যিকারে ভালোবাসে? যার কথা তুমি রিডিংটা দেখছো সে কি তোমাকে সত্যিকারে ভালোবাসে? হারমিট, দুটোই হারমিটের কার্ড।
প্রথম কথা, যার জন্য ভেবে তুমি রিডিংটা দেখছো সে প্রবল পরিমাণে জ্ঞানদা, জ্ঞানদা বা জ্ঞানদি, মানে মেয়ে হলো, মানে প্রবল পরিমাণে নলেজেবল। ভির্গোর সাইন তো, ভির্গোর লোকেরা কিন্তু বলে না অলরাউন্ডার বলে যে মার্কিউরি না, মার্কিউরির জাতিকা বুধ বিশেষ করে, কারণ মিথুনের মধ্যে কি যেটা আছে এখানে মিথুন এবং কন্যা আছে, যে বিশেষ করে কন্যার মিথুনের মধ্যে কি ছেলে মানুষইটা প্রবলতা আছে। বুধ কিন্তু কন্যাতে উচ্চ হয়, বুধের মধ্যে ম্যাচুরিটি আছে কিন্তু, দেখে ছেলে বুধের জাতক জাতিটা চঞ্চল ছটপটে, কিন্তু তবুও বুধের মধ্যে ম্যাচুরিটি প্রবল। বুধের মূল ত্রিকোণস্থ রাশি হচ্ছে ভির্গো কন্যা, বুধ ওখানে উচ্চ হয়, ঠিক আছে। তো কন্যার লোকেদের মধ্যে সব থেকে ভালো একটা বিষয় ম্যানেজ করতে পারে। আমার কন্যা বলে আমি নিজের প্রশংসা করছি না, ওরা যে কোনো পরিস্থিতিতে নিজেকে খুব সুন্দর ব্যালেন্স করতে পারে, ম্যানেজ করতে পারে যে কোনো পরিস্থিতিতে। হয়তো খুব খারাপ পরিস্থিতি, হয়তো অন্য কেউ পাগল হয়ে যাবে, সেই পরিস্থিতিকে নিজেকে এত সুন্দর ব্যালেন্স করবে। ব্যালেন্সের যে বিষয়টা সেটা কন্যার লোকেদের থেকে ভালো আর কেউ পারে না, আর কেউ জানে না, এত ভালো ওরা মানে ব্যালেন্স করতে পারে। কন্যার লোকেরা খুব ছটপটে বাড়ি থেকে খুব বুদ্ধিমতী বা বুদ্ধিমান এবং সহ্যশীল নারী পুরুষ, খুব সহ্যশীল কিন্তু ওরা হয়, ঠিক আছে। আচ্ছা, যেটা বলছিলাম আসল প্রসঙ্গে আছি, পুরো অ্যাস্ট্রোর মধ্যে ঢুকে গেছিলাম, অ্যাকচুয়ালি দিনরাত এইসব নিয়ে থাকি তো, তো এগুলো বেরিয়ে পড়ে। ভাবছি অ্যাস্ট্রো একটা আলাদা চ্যানেল খুলবো, এখনো ঠিক করিনি, আগে এটাকে দাঁড় করাই, তারপর ওটা নিয়ে ভাববো। আচ্ছা, তো এখানে যেটা দেখছি প্রবল পরিমাণে জ্ঞানদা, ম্যাচুর, দুঃখী দুঃখী একটা বিষয় আছে, মানে এইটা একটা বিশেষ করে ওরা না দূরদর্শিতা এখানে বিষয়টা দেখা যাচ্ছে, মানে পরবর্তীকালে কি হবে, পরবর্তীকালে কি, পরবর্তীকালে এরা প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে। আচ্ছা, যার কথা ভেবে দেখছো সে কি তোমাকে সত্যিকারে ভালোবাসে? এখানে কিন্তু এতগুলো সাইন বললাম, মানে এখানে অল জোডিয়াক্সের জন্য অলই এসেছে, ওয়াটার এসেছে, ও না এখানে বায়ুর মধ্যে শুধু জেমিনাই এসেছে অল জোডিয়াক্সের জন্য, বিশেষ করে স্ট্রং বায়ুর মধ্যে এসেছে এখানে মিথুন, অগ্নির মধ্যে এসেছে এখানে মেষ, আর বাদ বাকি বৃষ, মকর, কন্যা, আর এখানে এসেছে কর্কট, বৃশ্চিক, মীন, এগুলো এসেছে। মানে এখানে বায়ুর মধ্যে একটা সাইন এসেছে আর অগ্নির মধ্যে এখানে একটা এসেছে। তবুও আমি লিওটা বললাম, ঠিক আছে। লিও এবং স্যাজিটারিয়াস ধরা যাবে, কিন্তু লিও এবং বিশেষ করে এরিসের সাইন খুব স্ট্রং। আচ্ছা, যার জন্য দেখছো সে প্রবল পরিমাণে দুঃখী, জ্ঞানী বা ধার্মিক, এখানে না একটা নান হতে পারে বা কোনো ইনটিউটিভ কোনো ম্যান ব্রোম্যান হতে পারে, কোনো অ্যাস্ট্রোলজার হতে পারে, জ্যোতিষী হতে পারে, রেকি মাস্টার হতে পারে। মোট কথা এমন কারোর কথা ভেবে রিডিংটা দেখছো সে খুব আধ্যাত্মিক, কিন্তু আধ্যাত্মিক নারী পুরুষ। এখানে হারমিট the ঋষি লেখা হয়েছে, the তা হারমিট, হারমিট ঋষি কিন্তু, তার ঋষির এটা এনার্জি, নারী পুরুষ, ঠিক আছে, ঋষির নারী একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। কিং অফ কাপ পুরুষের ক্ষেত্রে, মানে যারা মেয়েরা দেখছো পুরুষের ক্ষেত্রেও তাই, এনার্জিগুলোর উপর কথা, এখানে কিন্তু রাশিগুলো হতেই হবে এরকম কিন্তু কোনো বিষয় না, এখানে আমি এনার্জির উপর কথাগুলো বলছি, ঠিক আছে। এই রাশিগুলো পার্টিকুলার হতে হবে এরকম ব্যাপার না, গ্রুপটা তোমরা বেছেছো অবভিয়াসলি রিডিংটা কিন্তু তোমাদের, ঠিক আছে। তো এখানে king of cup, sorry knight of cup, হ্যাঁ এখানে সে তোমাকে কাপ অফার করতে চায় বা অফার করেছে। এখানেও তাই থার্ড পার্টির একটা বিষয়কে প্রবল পরিমাণে, কেন এখানে থার্ড পার্টির বিষয় এখানে প্রবল পরিমাণে, মানে এখানেও থ্রি অফ পেন্টাকলস। আচ্ছা এখানে অনেকে এমন কারোর জন্য দেখছো তা সে হয়তো ওয়ার্ক প্লেসে হয়তো তার সাথে হয়তো ওয়ার্ক প্লেস রিলেটেড, মানে তোমার কোনো কলিগ হতে পারে, ঠিক আছে। তো তোমার প্রশ্ন হচ্ছে সে কি তোমাকে ভালোবাসে? তো yes, yes, big yes, Gemini, the lovers, yes, হ্যাঁ সে তোমাকে ভালোবাসে, কিন্তু এর মধ্যে ডুয়ালিটি, দুটো কার্ডই শুধু হারমিটটা বাদে দুটো, আচ্ছা হারমিট ভির্গো কিন্তু ডুয়ালিটি, এখনকার মানুষদের মধ্যে এত বেশি কেন ডুয়ালিটি আমি সেটাই ভেবে পাচ্ছি না। এখনকার মানুষদের মধ্যে প্রবল পরিমাণে ডুয়ালিটি, দুরকম চিন্তা ভাবনা প্রবল পরিমাণে করে এরা, ঠিক আছে, আবার দুটো অপশান মাথার মধ্যে ভেবে রেখে দেয়, এটাই সবথেকে খারাপ বিষয়। আচ্ছা the lovers, হ্যাঁ যার জন্যই দেখছো লাভার্সের উপর কোনো কথা নেই, ভালো ডেফিনেটলি, এবং পটানে ace of cup, pure love, এবং ভালো তোমাকে বাসে, কিন্তু কনফিউজনেস, প্রবল পরিমাণে চঞ্চলতা এবং প্রবল পরিমাণে ভাবনা চিন্তা ক্ষণেকে পরিবর্তনশীল, যার জন্য দেখছো অতি বুদ্ধিমতী নারী পুরুষরা কিন্তু কন্টিনিউ ভাবতে থাকে, এরা অ্যাকশন নেওয়ার আগে এরা কিন্তু ভাবতেই ব্যস্ত হয়ে যায়। যাদের খুব বেশি বুদ্ধিমতী নারী পুরুষ, তারা দেখবি চট করে কিন্তু এরা অ্যাকশন নিতে পারে না, এরা কন্টিনিউ ভাবতে থাকে এটার পর কি হবে, এটার পর কি হবে, ওটার পর কি হবে। এদের অ্যাকশন নেওয়ার যে এটা কোয়ালিটি এদের প্রবল পরিমাণে কম হয়, কারণ এরা প্রচুর তো বুদ্ধি, প্রচুর জ্ঞান বিবেচনা করে আর কি ভাবনা চিন্তা করতে করতে সময় বেরিয়ে যায়। তো এখানে the lovers, এখানে ভালোবাসা ডেফিনেটলি ট্রু লাভ, ভালোবাসা আছে, কিন্তু প্রবল পরিমাণে তীক্ষ্ণ বুদ্ধি তো দেখতে পাচ্ছি হারমিট এনার্জি, এবং পরবর্তীকাল নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে, সঠিক ভুল, আমি একটা ফট করে পদক্ষেপ নিয়ে নিলাম, বিনিময় পরবর্তীকালে কি হতে পারে, বিনিময়ে কি আমি কষ্ট পাবো, এরকম এরকম কন্টিনিউ চিন্তা ভাবনা করে। এবং কিছুটা ছেলে মানুষের ভাবনা চিন্তা আছে, পেজের এনার্জি তো পেজ কিন্তু এখানেও তাই, পেজের মধ্যে ম্যাচুরিটি কিন্তু নেই তেমন। পেজ নিউ স্টার্ট, নিউ স্টার্টকে বোঝায় কর্মঠ বা এখানে অহংবোধকে বোঝায়, ঠিক আছে, নিউ স্টার্টকেও বোঝায়। এখানে নিউ স্টার্ট বা পেজের এনার্জি, হ্যাঁ ম্যাচুরিটি নেই কিন্তু, যার জন্য দেখছো ভালো ভালোবাসে, এই ভালোবাসার মধ্যে জেনুইনিটি আছে আমি এখানে দেখতে পাচ্ছি একদম। প্রশ্ন হচ্ছে তোমাকে সে কি ভালোবাসে? একদম।
কোনো কোনো ছেলে মেয়ে হয়তো তোমার থেকে বয়সে ছোট হতে পারে, যারা রিডিংটা দেখছো, তোমরা যারা ছেলেরা দেখছো, তোমার পার্টনার বয়স অনেকটা বেশ ছোট, 7-8 বছর 10 বছরের ডিস্টেন্স হতে পারে, বয়স একটু ছোট, চঞ্চলতা আছে, বুদ্ধি আছে, বুদ্ধি তীক্ষ্ণ কিন্তু, জেমিনাই ভির্গোর এনার্জি, বুধের জাতক জাতিকা, প্রবল পরিমাণে বুদ্ধিদীপ্ত নারী পুরুষ, কিন্তু চঞ্চলতা, প্রবল পরিমাণে চঞ্চলতা কাজ করে, কন্টিনিউ ভাবতে থাকে, কন্টিনিউ ভাবতে থাকে, কি করবো, কি হবে, কি হবে, কি হবে, না হবে। তো এই জিনিসটা চঞ্চলতা এবং ভাবনা চিন্তা খুব তীক্ষ্ণ, তো মুহূর্তে মুহূর্তে পরিবর্তনশীল আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আর একটা কি বয়সে ছোট, তোমার থেকে বয়সে সে কিন্তু ছোট, তো সেক্ষেত্রে ওই যে বললাম যে স্থিরতা কম, মার্কিউরি তো স্থিরতা প্রবল পরিমাণে কম। আর হ্যাঁ, ভালো ডেফিনেটলি বাসে। এবং কেউ কেউ প্রবল পরিমাণে ধার্মিক, সে ধর্মকর্ম নিয়ে বেশ ব্যস্ত থাকে আর কি, পুজো আচ্ছা নিয়ে ধার্মিক, এবং সে চিরদুঃখী হয়তো। আচ্ছা, তার কোনো প্রথম রিলেশন মধ্যে সে প্রবল পরিমাণে কষ্ট পেয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি, তার হাত মন ভেঙেছে, সে একাকিত্ব, আর এখানে একার একটা বিষয়। তো যারা দেখছো তোমার হয়তো পার্টনার হয়তো এক্সের সাথে হয়তো বা খুব খারাপভাবে তারা হয়তো ব্রেকআপ হয়েছে বা সেপারেট হয়েছে, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে কি আমি দেখতে পাচ্ছি সে প্রবল পরিমাণে দুঃখী, এই জন্য খুব ভাবনা চিন্তা এই মুহূর্তে করছে। আর প্রশ্ন হচ্ছে সে কি তোমাকে ভালোবাসে? উত্তর হচ্ছে ইয়াস, তোমাকে ভালোবাসে সে। আচ্ছা, সেক্সুয়াল এনার্জি দেখবো, তোমার প্রতি কতটা সে আকর্ষিত, তোমার প্রতি সে কতটা আকর্ষিত। আমার কন্টিনিউ না কথা কিন্তু মুখের মধ্যে চলে আসে, আমি কিন্তু একটা ভাবতে হয় না, অনেকে জানি না, অনেকে বলে এত তাড়াতাড়ি বলছেন কি করব, আমার কথা কিন্তু মুখের মধ্যে খই বলে না, খই ফুটে যায়, খই দিলে মুড়ি হয়ে যাবে, আমার রিডিং করার সময় কন্টিনিউ চলে আসে। ইতোগুলো লিয়া যাবে না বুটে। সেক্সুয়াল এনার্জি একটা জিনিস দেখাচ্ছি, Lovers, lovers, yes, genuine love ভাই, সোলমেট কানেকশন হতে পারে তোমার সাথে তার, ঠিক আছে। আবার অনেক সোলমেটের সাথে বিয়ে হবে এরকম কিন্তু কোনো বিষয় না, অনেকের হয় না কিন্তু, যারা ম্যারিড দেখছো, থার্ড পার্টি রিলেশনে আছো, তাদের ক্ষেত্রে বলছি আমি, সোলমেট সে তোমার, এখানেও জেমেনাই, এখানেও জেমেনাই। এবং লাভার্স এনার্জিটা একদম জেনুইন, ভালোবাসে তোমাকে, কার জাম্পিং পড়েছে কিন্তু লাভার্স। আর হ্যাঁ, আকর্ষণ ডেফিনেটলি, এখানেও দুটো অপশান, দুটো অপশানের বিষয়, বা সে ভাবছে পরবর্তীকালে তোমার লাইফে যদি দ্বিতীয় কেউ আসে, সে যেহেতু প্রথম রিলেশনে কষ্ট পেয়েছে, এরকম দুটো অপশানকে এখানে ইন্ডিকেট করছে এই সম্পর্কে। এবং প্যান্টাকেলস, ফোর অফ প্যান্টাকেলস, ওয়েলথ, বাবা, সেক্সুয়াল এনার্জির মধ্যে ওয়েলথকে কি করে এলো? ওয়েলথ এলো কেন? সেক্সুয়াল এনার্জির মধ্যে ওয়েলথ চলে এলো। আচ্ছা আচ্ছা, তার ভাবনা চিন্তা বা সম্পদকে ঘিরে, সম্পদকে নিয়ে এই মুহূর্তে হতে পারে টাকা। তার হয়তো আর্থিক দিকটা ডাউন যাচ্ছে, সে আর্থিক দিকে আরো আরো নিজেকে আরো বৃদ্ধি করতে চায়, ঠিক আছে, নিজেকে স্টেবল করতে চায়, তারপরে হয়তো সে রিলেশনে আসতে চায়। আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখানে টাকা এলো সম্পর্কের মধ্যে। তো হ্যাঁ, ইয়েস, বিয়ে গেছে, সে তোমাকে ভালোবাসা, আকর্ষণও আছে এখানে। আকর্ষণ, the lovers মানে প্রবল পরিমাণে ভালোবাসা একটা, এখানে ডিপলি ইন্টিমেসিকে কিন্তু দেখাচ্ছে না কিন্তু।